মধ্যে ধাতু সকলের সমতা বিধান করে, তাই এর নাম হয়েছে সমান বায়ু। পরিপক্করসত্যেন যথাস্রং বৃন্ততঃ ফলম স্বয়মেব পতত্তাসু তথা লিঙ্গতনুর্ব্রজেৎ। ততস্থানাৎ প্রাকৃষ্য ঋষিকানাঞ্চ বাসনা আধ্যাত্মিকাধিভূতানি হৃদপদ্মে চৈকতাঙ্গতঃ। যেমন আম পরিপক্ক হলে, অর্থাৎ ভালোভাবে পেকে গেলে সে আপন ভারে বৃন্তচ্যুত হয়ে আপনি মাটিতে পড়ে যায়, তদ্রূপ এই লিঙ্গ শরীরও স্বয়ং বিনষ্ট হয়। তখন ইন্দ্রিয়গুলির সকল বাসনা আপন আপন স্থান থেকে অপসৃত হয়। এছাড়া আধ্যাত্মিক ও আধিভৌতিক বিষয়গুলিও বিনষ্ট হয় বা বিলীন হয়। প্রাণবায়ু সকল বাসনা, বুদ্ধি, বৃত্তি প্রভৃতি সকল বিষয় ও আধিভৌতিক বিষয়গুলিও আকর্ষণ করে নেয়। তাদের নিজস্বতা বা ক্রিয়াকর্ম থাকে না। আত্মা এ সময় হৃদপদ্মে একই ভাব প্রাপ্ত হয়। পাপ ভোগায় চেদগচ্ছেদ যমদূতৈরধিষ্ঠিতঃ যাতনা দেহমাশ্রিত্য নরকানেব কেবলম ইষ্টাপুত্তাদি কর্মাণি জুহন তিষ্ঠতি সর্বদা পিতৃলোকং ব্রজত্যেষ ধূমাশ্রিত বহির্গতঃ। পাপ কার্যের ফলভোগের নিমিত্ত জীব যদি যমদূত কর্তৃক আক্রান্ত হয়, তাহলে সে যন্ত্রণাময় দেহ গ্রহণপূর্বক নরকগামী হয়ে থাকে, অর্থাৎ পাপ ভোগের জন্য নরকে গমন করে। যে মানুষ সদা সর্বদা ইষ্টাপূর্তি কর্মাদির অনুষ্ঠান করে, অর্থাৎ যাগ যজ্ঞাদি কর্ম প্রভৃতি সৎ কাজ করে, সে বহ্নিজাত ধূম আশ্রয় করে পিতৃলোকে যায়। চন্দ্রলোকে দিব্যদেহং প্রাপ্য ভুঙ্ক্তে পরং শ্রিয়ং তত্র চন্দ্রমসা শুভসৌ যাবৎ কর্মফলং বসেৎ। কর্মানুসারে মানুষ পিতৃলোক প্রাপ্ত হওয়ার পর সেখান থেকে চন্দ্রলোকে যায়। চন্দ্রলোক গিয়ে সে দিব্যদেহ ধারণ করে এবং সেখানে উৎকৃষ্ট শ্রীভোগ করে পরমানন্দ।